Welcome YouTube channel All Tips PM.
Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের সামনে শেয়ার করব। তো এই মুহূর্তে আজকের এই নোটিশটি পাবলিশ হয়েছে। তো তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছো এবং পরীক্ষা দিয়েছো, তোমাদের BA BSc BCom semester 2 অর্থাৎ সেকেন্ড সেমিস্টার অনার্স জেনারেল এবং মেজর কোর্সে তোমরা এক্সাম দিয়েছিলে, তো তোমাদের আজকের রেজাল্ট কিন্তু কবে পাবলিশ হবে সেটি কিন্তু আজকে তোমাদের আমি জানাতে চলেছি। তো তোমরা রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে, 3টের সময়, অর্থাৎ বিকাল 3টের সময় তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো ওয়েবসাইট www.wbresult.nic.in অথবা www.examect.com। এছাড়াও তোমরা রেজাল্ট দেখতে পাবে alltipspm.blogspot.com। তো চলো, তো তোমরা কিভাবে রেজাল্ট দেখতে পাবে? তোমরা এই সাইটে গেলে তোমাদের 12 ডিজিট যে রোল নাম্বার রয়েছে ওই রোল নাম্বার তোমাদের সাবমিট করতে হবে। সেখানে সাবমিট করার সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু তোমাদের দেখতে পাবে তোমাদের রেজাল্ট। ওকে, তো বন্ধুরা, রেজাল্টটি তোমরা BA BSc BCom semester 2 honours general major সমস্ত স্কিমেরই তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে 3টের সময় 30/11/2023। তো চলো আমরা সরাসরি নোটিশটি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো বন্ধুরা, এখানে যে নোটিশটি রয়েছে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে নোটিশ, ঠিক আছে, আজকে 28/11/2023-এ পাবলিশ করা হয়েছে, ঠিক আছে, কলকাতা ইউনিভার্সিটি অর্থাৎ ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, ঠিক আছে। নোটিশ নাম্বার তোমরা CE দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এবং তোমাদের 30/11/2023, দেখো এই ডেটে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে। ওকে, তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট BA BSc BCom। তো এই ছিল একটি ছোট্ট নিউজ। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়েছো, অনেকেই কমেন্ট করেছিলে। তো তোমরা দেখলে 30/11/2023-এ তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে কলকাতা ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে। তো তোমরা 3টের সময় রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট সরাসরি দেখতে পাবে। তো চলো ভিডিওটি প্রচুর পরিমাণে সবার মধ্যে শেয়ার করো এবং একটি লাইক করবে, তো সবাইকে দেখার সুযোগ করে দাও। তো তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান, নোটস আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই ভিডিও প্লেলিস্ট দেখো। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।